মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব হারাতে পারেন ষোলো লাখ ভারতীয়। বাশার আল আসাদ সরকারের পতনের পর এখন পর্যন্ত সিরিয়ায় পাঁচ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক ঘাঁটিতে এসব বিমান হামলা চালানো হয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, সিরিয়ায় যা ঘটেছে তা আমেরিকান ইহুদিবাদী যৌথ ষড়যন্ত্রের ফল। আফগানিস্তানের রাজধানী কাবুলে আত্মঘাতী বোমা বিস্ফোরণে দেশটির শরণার্থী বিষয়ক মন্ত্রী খলিলুর রহমান হাক্কানি নিহত হয়েছে। এতে প্রাণ হারিয়েছেন আরও কয়েকজন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করার শর্তে মার্কিন নাগরিকত্ব পাওয়ার জন্মগত অধিকার বাতিল করার কথা জানিয়েছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন পদক্ষেপ নেওয়া হলে ফেঁসে যেতে পারেন দেশটির বসবাসকারী চৌত্রিশ শতাংশ ভারতীয়। প্রবাসী বাবা এবং মা অন্য দেশের নাগরিক হলেও যুক্তরাষ্ট্রে জন্ম নিলেই তাদের নবজাতক মার্কিন নাগরিকত্ব পাওয়ার বিধান রয়েছে আমেরিকায়। মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনীর মাধ্যমে দেড় শত বছরেরও বেশি সময় ধরে দেশটিতে বহাল রয়েছে এই ঐতিহাসিক বিধান। তবে এই শতবর্ষী বিধান সংশোধন করে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিলের কথা বারবার বলেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই জোর তৎপরতায় উদ্বিগ্ন করে তুলেছে দেশটিতে বসবাসরত এক তৃতীয়াংশ প্রবাসী ভারতীয়দের। দুই হাজার বাইশ সালে মার্কিন আদমশুমারি অনুযায়ী দেশটির অন্যতম জরিপ প্রতিষ্ঠান পিউ রিসার্চ জানায়, প্রায় আটচল্লিশ লাখ ভারতীয় আমেরিকান যুক্তরাষ্ট্রে বসবাস করছে। এর মধ্যে চৌত্রিশ শতাংশ অর্থাৎ ষোলো লাখের জন্ম যুক্তরাষ্ট্রের মাটিতে। ফলে তারা আইনগতভাবে যুক্তরাষ্ট্রের নাগরিক। যদি ট্রাম্প এই আইনটি বাতিল করেন তাহলে এই ষোলো লাখ ভারতীয় আমেরিকান নাগরিকত্ব হারাতে পারেন। মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী এবং নাগরিকত্বের শর্ত পূরণকারী সব ব্যক্তি দেশটির এবং যে অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করেছিলেন তিনি ওই রাজ্যের নাগরিক হবেন। তবে রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে এই আইন হাস্যকর। প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদেও এই আইনের বিরুদ্ধে কথা বলেছিলেন তিনি, যদিও শেষ পর্যন্ত সেই আইন পরিবর্তন করেননি ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার পর গত শুক্রবার সাফ জানিয়ে দিয়েছেন, বিশে জানুয়ারি শপথ নিয়ে যেসব নির্বাহী আদেশ দেবেন তার মধ্যে এটিও থাকবে। ট্রাম্প গত শুক্রবার এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তিনি প্রবাসী পরিবারগুলোকে ভাঙতে চান না, তাই একমাত্র উপায় সবাইকে একসঙ্গে তাদের দেশে ফেরত পাঠানো, অর্থাৎ আইনি প্রক্রিয়ায় এই ধরনের নাগরিকদেরও পরিবারের সঙ্গে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ডকে আইনজীবী রাসেল স্টেম্পস বলেন, ট্রাম্প ও তার অনুসারীরা মনে করেন সব দেশে এমন বিষয় নেই।
এই আইনের অপব্যবহার হচ্ছে। মার্কিন নাগরিক হওয়ার কঠোর মানদণ্ড থাকা উচিত বলে মনে করেন তারা। একে বার্থ ট্যুরিজম বা জন্ম পর্যটন হিসেবে অভিহিত করে ট্রাম্প এই নীতির বিরোধিতা করে বলেন, অনেকে সন্তানকে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক বানাতে এখানে এসে সন্তান জন্ম দেন, পরে তারা নিজ দেশে ফিরে যান। নাম্বার্স ইউএসের গবেষণা পরিচালক এনরিক রুয়ার্ক বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে এপি বলেন, শুধু যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে প্রবেশ করে একটি শিশুর জন্ম দিলেই নাগরিকত্ব পাওয়ার যোগ্যতা হওয়া উচিত নয়। তবে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা মোটেও সহজ হবে না। এভাবে জন্মসূত্রে নাগরিকদের বাছাই প্রক্রিয়ায় পড়ে অনেক নাগরিক হয়রানির শিকার হতে পারেন। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিলের দুই হাজার একুশ সালের একটি নথি অনুযায়ী জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করা হলে এটি সবার উপর প্রভাব ফেলবে। মার্কিন বাবা মায়েদের জন্য তাদের শিশুদের নাগরিকত্ব প্রমাণ করা কঠিন হয়ে পড়বে। এদিকে বাশার আল আসাদ সরকারের পতনের পর এখন পর্যন্ত সিরিয়ায় পাঁচ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক লক্ষ্যবস্তুতে এসব বিমান হামলা চালানো হয়। যুক্তরাজ্য ভিত্তিক একটি পর্যবেক্ষক সংস্থা এমন তথ্য দিয়েছে। ইসরায়েল সর্বশেষ লাতাকিয়া ও তারতাসের একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তারতাসে অস্ত্রের একাধিক গুদামেও হামলা হয়। এর মধ্যে উৎক্ষেপণের জন্য রাখা ক্ষেপণাস্ত্রও ছিল। এছাড়া তারতাসে আকাশ প্রতিরক্ষা স্থাপনা ও রাডার ব্যবস্থায়ও হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার লাতাকিয়ার রাডার স্থাপনা ও দেইর আজরের সেনা ক্যাম্প ও সামরিক বিমানবন্দরে হামলা চালানো হয়। বিদ্রোহী গোষ্ঠীগুলোর মাত্র বারো দিনে ঝটিকা আক্রমণে গত রবিবার সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয়। তিনি সিরিয়া থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। বাশার আল আসাদের পতনের পরপর সিরিয়ায় হামলা জোরদার করে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী বলেছে, সর্বশেষ আটচল্লিশ ঘণ্টায় তারা সিরিয়াতে চারশত আশিটির বেশি হামলা চালিয়েছে। হামলার লক্ষ্যবস্তু সিরিয়ার যুদ্ধজাহাজ, বিমান ঘাঁটি, সামরিক যান, বিমান বিধ্বংসী অস্ত্র, অস্ত্র উৎপাদন কারখানা, অস্ত্রাগার সহ বিভিন্ন সামরিক স্থাপনা। সিরিয়ান অবজারভেটরি জানিয়েছে, তারা গত রোববার থেকে সিরিয়ার তেরোটি প্রদেশে ইসরায়েলি বাহিনীর বিমান হামলার তথ্য নথিভুক্ত করেছে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, সিরিয়ায় যা ঘটেছে তা আমেরিকান ইহুদিবাদী যৌথ ষড়যন্ত্রের ফল, এতে কোনো সন্দেহ থাকা উচিত নয়। বুধবার দেশের বিভিন্ন স্তরের হাজার হাজার মানুষের সামনে দেওয়া এক ভাষণে তিনি বলেন, প্রতিবেশী একটি দেশ এই ঘটনার দৃশ্যমান ভূমিকা পালন করলেও মূল ষড়যন্ত্রকারী ও কৌশলবিদরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলে অবস্থান করছে। আলী খামেনি দেশটির নাম উল্লেখ না করলেও আসাদ বিরোধী বিদ্রোহীদের সমর্থন দেওয়া তুরস্কের প্রতি ইঙ্গিত করেছেন বলে মনে হচ্ছে। তিনি বলেন, সিরিয়ায় একটি প্রতিবেশী রাষ্ট্র এই বিষয়ে ভূমিকা পালন করেছে এবং তা অব্যাহত রেখেছে, কিন্তু মূল ষড়যন্ত্রকারী, মূল পরিকল্পনাকারী ও কমান্ড সেন্টার আমেরিকা ও ইহুদিবাদী সরকারের মধ্যেই রয়েছে। তিনি প্রতিরোধ ফ্রন্টের ভবিষ্যৎ সম্পর্কে আশ্বস্ত করে বলেন, আল্লাহর কৃপায় প্রতিরোধের পরিধি পুরো অঞ্চলকে আগের চেয়ে আরও বেশি ঘিরে ফেলবে। তিনি আরও বলেন, সাম্প্রতিক ঘটনাবলীর ফলে ইরান দুর্বল হয়ে পড়বে বলে যেসব বিশ্লেষক যুক্তি দেখাচ্ছেন তাদের অজ্ঞ বলে উড়িয়ে দিয়েছেন আলী খামেনি। তিনি বলেন, আল্লাহর রহমতে ইরান শক্তিশালী ও শক্তিশালী এবং আরও শক্তিশালী হবে। সর্বোচ্চ নেতা সিরিয়ার ভবিষ্যতের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে বলেন, আল্লাহর রহমতে সিরিয়ার দখলকৃত অঞ্চলগুলো সিরিয়ার সাহসী তরুণদের হাত ধরে মুক্ত করা হবে। সন্দেহ নেই যে এটি ঘটবে। রেজিস্ট্যান্স ফ্রন্ট যুক্তরাষ্ট্রকেও এই অঞ্চল থেকে বিতাড়িত করা হবে। তিনি সিরিয়ার সংঘাতে জড়িতদের ভিন্ন ভিন্ন উদ্দেশ্য তুলে ধরে বলেন, কেউ কেউ উত্তর বা দক্ষিণ সিরিয়ায় আঞ্চলিক দখলদারিত্ব চায়, অন্যদিকে যুক্তরাষ্ট্রের লক্ষ্য এই অঞ্চলে তার অবস্থান সুরক্ষিত করা। এগুলো তাদের লক্ষ্য, কিন্তু সময় প্রমাণ করবে যে ইনশাআল্লাহ এগুলোর কোনোটিই অর্জিত হবে না। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এই অঞ্চলে পা রাখতে পারবে না এবং প্রতিরোধ ফ্রন্ট তাদের এই অঞ্চল থেকে বিতাড়িত করবে। এছাড়াও আফগানিস্তানের রাজধানী কাবুলে আত্মঘাতী বোমা বিস্ফোরণে দেশটির শরণার্থী বিষয়ক মন্ত্রী খলিলুর রহমান হাক্কানি নিহত হয়েছে। এতে প্রাণ হারিয়েছেন আরও কয়েকজন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার কাবুলে মন্ত্রণালয়ের কার্যালয়ে বিস্ফোরণে মন্ত্রী নিহত হয়। তিন বছর আগে তালেবান ক্ষমতায় ফেরার পর আফগানিস্তানের সবচেয়ে ভয়াবহ আত্মঘাতী হামলার ঘটনা এটি। বিস্ফোরণের দায় তাৎক্ষণিকভাবে কেউ স্বীকার করেনি। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়, দুর্ভাগ্যজনকভাবে শরণার্থী মন্ত্রণালয়ে একটি বিস্ফোরণ ঘটেছে। মন্ত্রী খলিলুর রহমান হাক্কানি ও তার কয়েকজন সহকর্মী শহীদ হয়েছেন। খলিলুর রহমান হাক্কানি হাক্কানি নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা জালালউদ্দিন হাক্কানির ভাই ছিলেন। খলিলুল হাক্কানি ভারপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির চাচা। তিনি তালেবানের একটি শক্তিশালী নেটওয়ার্কের নেতৃত্ব দেন।